নমস্কার বন্ধুরা, goutamer sathe channel আপনাদের স্বাগত জানাই। বরাবর আপনাদের ইতিহাস তুলে ধরেছি এবং আজকে যে কারণে একটি বিশেষ ঘোষণা রয়েছে raniganj থানা এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। আমরা এখন চলে এসেছি raniganj থানা যিনি আইসি রয়েছেন শ্রী বিকাশ দত্ত মহাশয়। আজকে যে বিষয়ে আপনার কাছে আপনাদের কাছে তুলে ধরছি, আমরা যতটুকু খবর পেয়েছি আজকে সকাল থেকে অ্যানাউন্সমেন্ট চলছে যে এনএসবি রোডে কোনো রকম টোটো ছাব্বিশ সাতাশ আঠাশ চলবে না। এই ব্যাপারে যদি একটু বিশ্লেষণ করেন।
ছাব্বিশ সাতাশ আঠাশ থানা ওটা ট্রাফিক থেকে করছে অ্যানাউন্সমেন্টটা। আমরা আমার সঙ্গে কনসাল্ট করেছিল, আমি বলেছিলাম করবেন। কারণ হচ্ছে যে দুর্গাপুরের যে ডিভিস যে ব্রিজটা আছে, ডিভিসি ব্রিজ, যেটা বাঁকুড়া যাওয়া যেটা মেন রাস্তা, সেটা ব্রিজটা আজ থেকে বন্ধ হয়ে যাচ্ছে। ওই যে ব্রিজের উপরে কাজ হবে, ব্রিজটা রিপেয়ার হচ্ছে হবে, তো সেই জন্য গাড়িগুলো সব ডাইভার্ট হবে, এইদিকে যাবে। মানে বাঁকুড়া যাওয়ার দিকে যে সমস্ত গাড়ি আছে, মানে মেদিনীপুর, বাঁকুড়া, খড়গপুর যাই বলেন, সেই গাড়িগুলো আপ টু উড়িষ্যা পর্যন্ত ধরে রাখুন আপনি, ওটাই রোড। সেই গাড়িগুলো ডাইভারশন ডাইভার্ট হচ্ছে, মানে ডাইভারশন পয়েন্ট হচ্ছে আমাদের এদিক দিয়ে আসবে, raniganj টাউনের মধ্য দিয়ে কিছু ঢুকবে, বাইপাস হয়ে যাবে। তো raniganj টাউনের মধ্য দিয়ে যদি গাড়িগুলো ঢোকে আর যদি টোটো চলে, তাহলে যানজটটা বেশি করে ক্রিয়েট হবে। ওই জন্যই আমরা ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ নয়, ও ডেটটা বাড়বে ছাব্বিশ তারিখ আজ থেকে। ওগুলো রিপেয়ারের কাজ যেহেতু শুরু হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা চাইবো যে খুব কম সংখ্যক টোটো যেগুলো এমার্জেন্সি ছাড়া যেন এই রাস্তাতে প্লাই না করে এনএসবি রোড ধরে। তাতে করে কী হবে, আমরা যানজটটাকে অন্তত অ্যাভয়েড করতে পারবো। এবং যানজটটাকে অ্যাভয়েড করা মানে এটাই হচ্ছে যে গাড়ি যখন বড় গাড়ি যখন ঢুকে যাবে, তার মানে বড় গাড়ির সাথে সাথে ধরুন ছোটো গাড়িগুলোও আসবে, ওদিক থেকে তো প্রচুর গাড়ি যায় দুর্গাপুর ব্রিজ হয়ে, যেটা ড্যাম আছে আমাদের আর কি, তো সেই গাড়িগুলো সব এইদিকে আসবে। তো ওটার জন্যে যাতে করে একটুকু ফ্রি রাখা যায়, কনজাসশন ফ্রি রাখা যায়, তার জন্য ট্রাফিককে বলেছিলাম যে একটা অ্যানাউন্স করলে ভালো হয় যে টোটোরা এনএসবি রোডের উপর না ওঠে, যে বাইপাস যে রুটগুলো, বাইফার্কেটেড যে রুটগুলো আছে সেই রুটগুলোর মধ্যে দিয়ে চলে এনএসবি রোডের সামনে প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে গেল, এনএসবি রোডটাও ফাঁকা থাকলো, আর গাড়িগুলো চলতে গেলে স্মুথ ওয়েতে যেতে পারবে, যাতে জ্যামটা বেশি না হয়। একটু জ্যাম হবেই আমরা জানি করলেও, কারণ যখন গাড়ির সংখ্যাটা বেড়ে যাবে, বিশেষ করে রাত্রেবেলাতে একটু বেশি হবে, দিনের বেলাটা হয়তো একটু কম হবে, দিনের বেলাতে সমস্ত গাড়ি ডাইভারশন করা হবে বাইপাস হয়ে। রাতের দিকে যতক্ষণ পর্যন্ত শহরের লোকজন কমে যাবে, যখন রাত্রি দশটার পর থেকে সেগুলো কিছু গাড়ি, বেশ কিছু গাড়ি এদিকে যাবে, এবং দিনের বেলায় অনেক ছোটো গাড়ি এদিকে যাবে, বড় গাড়ি না গেলেও ছোটো গাড়ি যাবে। ওই জন্যই আমরা ট্রাফিক ফ্রি মানে মানে ফ্লোটাকে ঠিক রাখার জন্য এটা বলেছিলাম। টোটোর আধিক্য তো বেশি বেড়ে আছে raniganj এ, অনেক জানেন অনেক টোটো চলে, তো সেটাকে একটু রেস্ট্রিক্ট করার কথা বলা হয়েছে, আর কিছু না।
তাহলে আপাতত অনির্দিষ্ট কালের জন্য raniganj আবার যানজট মানে যানজট শহর হয়ে দাঁড়াচ্ছে হাপিতে সেই গরমের মধ্যে।
না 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 সেটা ঠিক নয়, আমরা চাইছি তো যানজট যাতে না হয় বেশি। আমি কি বললাম আপনাকে, যে গাড়িগুলো যত বড় গাড়ি আসবে সেগুলো সব বাইপাস দিয়ে যাবে দিনের বেলায়, রাত্রেবেলার দিকে গাড়িকে কিছু ঢোকাতেই হবে এদিকে, কারণ রাত্রে গাড়ির চাপটা বেশি থাকে।
আর দিনের বেলায় ছোটো গাড়িগুলো যেহেতু ব্রিজ বন্ধ, তাহলে যেতে যাওয়ার রাস্তা চাই, তা রানীগঞ্জে এই এই মেজিয়া ব্রিজ হয়ে যাবে, বাঁকুড়া ঢুকতে গেলে তাকে যেতে হবে কোনো জায়গা থেকে, তো তাহলে সেই গাড়িগুলোকে raniganj শহরের মধ্যে দিয়ে যেতে হবে। তো raniganj শহরের মধ্যে টোটোর আধিক্য এত বেশি আছে, সেটা যাতে না মানে থাকে, কনজাসেন যতটা ফ্রি যতটা সম্ভব আমরা চেষ্টা করব। আমাদের মোবাইল গাড়িও থাকবে, ট্রাফিক যথাযথ চেষ্টা করছে, ডিসি ট্রাফিক সাহেবদের ইনস্ট্রাকশন অনুযায়ী ওনারা যারা ট্রাফিকের লোকজন আছেন তারা ঠিক কাজ করছেন এবং ওসি ট্রাফিকও আমাকে ফোন করেছিলেন, আমি বললাম এভাবে করলে যদি কিছুটা অন্তত রিলিফ দেওয়া যেতে পারে, আমরা চেষ্টা করব যাতে যানজট না হয় এই গরমে, যতটা ফ্রি করা যায়। আমরা করতে পারবো না সেটা জানি, টোটো চললে কী হবে, হয়তো যানজটটা বেশি হতো, তো সেটা থেকে যদি একটু কম হওয়া যায়, ওই জন্যই বলা হচ্ছে ব্যাপারটা করা হচ্ছে।
এবং টোটো যারা চালাচ্ছে তাদেরকে কিভাবে কোন রুটে, সেটা কি ঠিক হয়েছে?
টোটো চালাচ্ছে বলতে কোন রুট বলতে গেলে দেখুন, টোটোগুলো তো বিভিন্ন জায়গা থেকে আসে, অনেকগুলো দেখবেন আমাদের ওঠার জায়গা আছে, রাইট ফ্রম গির্জাপাড়া থেকে আপনি মারোয়ারি হসপিটাল মোড় থেকে শুরু করুন না, নেতাজি স্ট্যাচু মোড় থেকে শুরু করুন, আস্তে আস্তে আসুন টাউনের দিকে এগিয়ে, তারপরে মারোয়ারি হসপিটালের সামনের গলি, নেতাজি স্ট্যাচু, তারপরে ধরুন আগে আরও আগে এগিয়ে চলে আসুন, এগিয়ে আস্তে আস্তে দেখবেন গির্জাপাড়া আছে, স্কুল পাড়া আছে, যে সমস্ত জায়গাগুলো, এই যে তেগবাহাদুর রোড রোড যেটা বলছি আমরা, গুরুদুয়ারা রোড, সেদিক দিকে ওঠে। তো ওরা ওই রোডের মাঝখানে টাউনের মধ্যে থেকে প্যাসেঞ্জার নিয়ে এসে টাউন থেকে ঘুরলো এবং গলির রাস্তাগুলো আপ টু শিশুবাগান পর্যন্ত, যদি শিশুবাগানের মোড়ে নামিয়ে দিয়ে গেল, তাহলে কী হবে, এনএসবি রোডের উপর টোটো উঠলো না, আর লোকেদেরও কোনো হয়রানি হলো না। আমরা চাই না লোকেদের কোনো হয়রানি হোক, বা টোটোওয়ালাদের ক্ষেত্রে রুটগুলো এটাই আছে, যতগুলো বাইফার্কেটের রুট আছে, যে রুট দিয়ে এনএসবি রোডে ওঠা যাবে তার মুখের কাছে এসে প্যাসেঞ্জার নামিয়ে দিলেই অনেকটা সমাধান হতে পারে এটার। এই চেষ্টাটা করা হচ্ছে আর কি। তো টোটালি করা যাবে না, এটা সম্ভবও নয়, আমরা জানি, মানে ভায়াবল নয় অ্যাকচুয়ালি। হলে তো বন্ধ করে দিলে সবই হতো, সবাই চলতো, কারণ টোটোও চলতে হবে, লোকজনেরও যাতে অসুবিধা না হয়, আবার গাড়ি ঘোড়াও চলতে হবে, আবার গাড়ি ঘোড়ায় গরমের দিনে যদি অনেকক্ষণ ধরে জ্যাম থাকে, সেই জ্যামটাকে ফ্রি করার জন্য কিছুটা আমরা একটু চেষ্টা করছি, আর কিছু না।
অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে এইভাবেই আগামী দিনে এরকম সমস্যা, এরকম সব কিছু নিয়ে ফিরে আসবো। চোখ রাখুন গৌতমের সাথে। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।